শোনো, আমরা কোনোদিন সেটিং এ কাড়া লাগাই না, আর সেটিং আর লাগাবো না।
না, আমি বলছি পরপর।
সেটিং করে লাগাই ওর লাভ কি আর দাম কি? আমি যে।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন তোমাদের ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সঙ্গে উপস্থাপন করবো, আপনারা জানিয়েছিলেন যে অজয় সরকারের 1 নম্বর এবং যেটা 2 নম্বর কাড়া বর্তমানে রয়েছে, সে দুটি কাড়ারে কিন্তু পরপর জোড়া কনফার্ম হয়ে গেছে এবং দুটো প্রাইজ আছে 51,000 টাকা। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে ওনার বক্তব্য তুলে ধরবো, কিরকম কি সে আসলে লড়াই দেখাবে এবং কিরকম কি প্রস্তুতি রেখেছে উনি। তার প্রথম আমরা জানবো, এখানে সম্পাদক মশাই রয়েছে, ওনার কাছ থেকেই সমস্ত কিছু বিবরণ। বলছি নমস্কার।
নমস্কার।
প্রথমে বল আপনার নাম পরিচয়টা।
আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আজকে তো দুটো কাড়া অজয় বাবুর জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, দুটো হয়েছে, একটা 20 অজ্ঞান হয়েছে আর একটা 25-এ।
তো যাই হোক, 5 দিন গ্যাপ পাচ্ছেন,
হ্যাঁ, একটু রেস্ট না পেলে কি করে দৌড়া ধোপা করতে পারি?
কিরকম কি হবে কালকে আশা রাখছেন? গ্রামের তো কাড়া
কাড়া দেখো, কাড়া তো মোটামুটি এখনো পর্যন্ত হাই নিঃশ্বাস নাই করে, আশা মানে বিরাট জোরেই আছে এবার দুটো কাড়াই।
লড়াই ভালো হবে,
লড়াই মানে বিশাল ব্যাপার হবে।
দুটোই প্রায় 51,000
হ্যাঁ, প্রায় 51 দুটো হয়েছে,
সেই হিসাবে।
সেই হিসাবে বা কাড়ার একটা মরশুম বোঝা যায় তো।
হ্যাঁ হ্যাঁ
গ্রামে লড়াইয়ের পরে তো আর এখন লড়াই হয়নি, সেই হিসাবে নাম দিয়ে যায়।
হুম হুম হ্যাঁ, সেই হিসাবে নাম দিল।
তারপরে এটা সে বাঙ্গাল ছেড়ে ঝাড়খণ্ডে চলে যাচ্ছিল,
একটা দুটোই তো ঝাড়খণ্ডে হয়েছে।
দুটাই ঝাড়খণ্ডে, কিন্তু প্রথমে 20 দিনে যেটা ঝাড়খণ্ডে যাচ্ছে এইটা ঝাড়িয়ে যাবো না, এটা বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো যাবে।
এটা ফার্স্ট যাচ্ছি মানে তোমার আড়তিয়া, আড়তিয়া পৌর বাবলু মাতার আসর,
হ্যাঁ হুম,
তো ওই জন্যই মানে এটা একবার ঝাড়িয়ে যাই এলি, তার বাদে ঘুরে এসে ঝাড়খণ্ড।
সেই ঝাড়খণ্ড, এটা দুদিকে দুটো রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার হুড়ুম্বির পড়ছে।
হ্যাঁ, হলুদ যাই হোক, মানে খুব সুন্দরভাবে লড়াইটা দেখাবে কি।
লড়াই তো দেখা দরকারই, দর্শকের জন্য লড়াই দেখার জন্যই অত দূর যাবে।
হ্যাঁ
আড়তিয়াটা তোমার অনেক দূর পড়ছে না, আমাদের বাঙ্গাল না, দূর এমন একটা লয়।
ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এইখান পুরুলিয়া থেকে তোমার কত 25 কিলোমিটার ওটা।
তো ওখানে লড়াইটা কবে আছে বললে?
ওটা হচ্ছে 20 অজ্ঞান।
ওখানে কি আরো কাড়া আছে না?
হ্যাঁ, 4টে কাড়া আছে,
বাকিগুলো আশা করি জোড়া কনফার্ম হয়েছে।
বাকি সবাই হয়ে গেছে। তার মধ্যে একটা 6 দাঁত ছিল, ওইটা হয়েছিল না, ওটা পরে হয়েছে জোড়া, পরে হয়েছে।
হুম, এর পরে হয়েছে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে আপনার নাম পরিচয়টা একবার।
আমার নাম অজয় সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আপনার তো কাড়া জোড়াটা কনফার্ম, তো কিরকম কি এখন ভোল্টেজ তৈরি করছে
হ্যাঁ, ভোল্টেজ আর কি যেমন আছে ওরকমই আছে, কি ভোল্টেজ দেবে।
কাড়ায় লড়াই?
কিরকম থাকে দর্শক আগাম পাচ্ছে?
কাড়াতে এখন নিরাশা নাই করে, জন যথাই লেগেছে এখন নিরাশা নাই করে। তখন কি বলবো, তারপর তো কাড়ার ব্যাপার।
হ্যাঁ, তবে এই যেটা 1 নম্বর আপনার আছে ওই খেলাটা মোটামুটি কতবার আর কি খেলানো হয়েছে?
এটা বহুত বার হয়েছে।
অগুন্তি কি?
হুম।
তারপরে যে আপনার তো পরপর দু জায়গায় কনফার্ম হয়েছে জোড়াটা,
হ্যাঁ, একটা হয়েছে 20, একটা 25।
20 একটা 25, দুটোই প্রায় 51,000 টাকা।
হুম। দুটো 51 আছে।
যাক, দুটো কাড়ারই যেটা আপনার সেকেন্ড কাড়ার ওটা তো বেশি খেলা হয়,
ওটাও মানে কি খেলা হয়েছে এক জায়গায় লেগেছিল বাইরে ওইটাও।
ওটাই লাগা হয়েছে,
হ্যাঁ, তো গাঁয়েরটা মাথা দিয়েছিল,
সেখানে ওখানে লড়াইটা হয়নি কি?
সেখানে হয়নি। ওই রুমায় ছিল বড়, রুমায় হয়নি, বাইরেরটা মাথা দিল না।
তো হঠাৎ করে পর পর আপনি দুটো কাড়া জোড়া পাই গেলেন, এটা কি কিছু আছে?
কাড়া লাগাতে জন্যই না।
হ্যাঁ, না বলি পর পর জোড়া কনফার্ম পালেন 5 দিন আগা পিছু,
তো লাও কাড়া তোমার 5 দিন গ্যাপ থাকছে, এটা কোনো অসুবিধাই নেই।
না বলি জোড়াটা পাওয়া একটা ব্যাপার, অনেক লোক জোড়াই খুঁজে পাচ্ছে না কোথাও।
লাও কাড়া এখনো মানে লাগে বলেই তো জোর দিয়েছে, নাহলে তো আর জোর দিত নাই। পিলি কাড়া হলে নাই দিত, মাথা যদি নাই দিত তাহলে নাই দিত।
ওখানে দেখাবে লড়াইটা বলে ওখানে দেখাবে।
হলো লড়াই দেখাবে কোথায়,
যাক, মাঠটা পরিদর্শন করেছেন আশা করি, তাহলে ভালো মাঠেই ওঠা আশা করি দর্শক দেখাচ্ছে।
মাঠ দেখিয়ে এসেছি। হ্যাঁ, মাঠটা হয়তো ভালো আছে,
কোন জায়গা
হুড়ুম্বিল আর এখানেও ভালোই আছে।
আর এইটা দর্শক ভালোভাবে দেখতে পাবে লড়াইটা,
হ্যাঁ, দর্শকও ভালোভাবে দেখতে পাবে।
কোনো নৈরাশ হবে না কি?
না।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার, আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
প্রথমে একবার আপনার নাম পরিচয়। আপনি সেই মালিক যে কাড়াটা আপনার গ্রামে মানে হারলেও আপনি বিক্রি করেন এবং জয়ী হলেও বিক্রি করেন।
হ্যাঁ, আমি সেই মালিক।
যাই তো কাড়াটা লড়াই তো অনেকদিন থেকে দেখছি, বাঁধে টাঁড়িয়ে খেতে সব জায়গায়।
হুম হুম।
তো ব্যাপারে যে কাড়াটা আছে না বর্তমানে
হ্যাঁ আছে, এই তো তোমার পৌষ মাঘের 12 দিনে ইয়া আছে।
ডাক দিয়ে,
হ্যাঁ, 4 নম্বরে।
তো সেটাই কি মানে ইয়া হয়েছে না, আধার কার্ড পড়ছে না? না
আধার কার্ড এখনো তো কেউ করে নাই।
পড়ে না, যাই পেলু কাড়া হিসাবও দিচ্ছে নাকি?
না না।
যাই তো অজয় দত্ত জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ,
ব্যাপার আছে কিরকম কি আশা আছে লড়াই দেখাবার?
আশা মানে লড়াই হবে কি না, মিস যাবে নাই।
মিস হবে না? যেমন প্রতিটা আসর দেখতে পাই ওনার গ্রামের পর তার এখন লড়ানো হয়নি, এই ফার্স্ট বাইরে যাচ্ছে, সেই হিসেবে ভরসাটা রেখেছি।
না, ঘাস বাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, ভরসা আছে।
যাক, ভোল্টেজ তো খাবার টাবার চলছে না ব্যাপার।
টুকটাক তো দিতেই হবে ধরো, নাহলে কি করে হবে?
হ্যাঁ,
বাইরে নিয়ে যাবে আর যদি না লাগাতে পারলে কারা, তাহলে তো কিছু ইয়া থাকবে নাই না, গুরুত্ব থাকবে নাই না।
তো কমিটি কিছু নিয়ম কানুন দিয়েছে নাকি পাশে কাড়া ছাড়া ছাড়ি
কমিটির কি যে নিয়ম আছে সেই নিয়মেই।
যেটা জেলা কমিটি ধার্য করে রাখিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো হ্যাঁ, এবার ধরো কাড়া লাগার পরে হয়তো 4-5 জন যাব, কাড়া লাগার পরে যেমন দুজন কি তিনজন থাকবে, ব্যাস, আবার কি নিয়ম।
সেই হিসাবে হুম। হ্যাঁ, সেখানে মানে দুটা নিয়ে তো জোড়া হয়েছে পরপর।
হ্যাঁ
যাই হোক, দুটা কাড়া লড়াই অবশ্য 5 দিন আগা পিছু আছেই, সেইখানে দর্শক দেখতেও পাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা আর এখানে তো আপনার একটা গ্রাম আছে, সেটা এখনো আধার কার্ড করে কত প্রাইস আছে এখানে আপনার?
না, এখনো আধার কার্ড পড়ে নাই। হ্যাঁ, 25,000।
25,000। তো কিরকম জোড়া খুঁজছেন আপনি?
জোড়া মানে আমার তাই তো যে কেউ নাম দিতে পারে, সবার জন্য, ডিস্ট্রিক্ট লেভেল ফেভেল যে আছে।
সবার জন্য ছাড়া আছে, কারোর জন্য ছাড় নেই।
না, আমার জন্য কারোর জন্য কোনো নাই।
যে কেউ এসে নামটা দিয়ে জোড়াটা ভালো
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কারা দেখা দেখি এই লিব ওই লিব সেসব নাই আমার।
ভালোবাসি এসে নামটা দেখ, ভালোভাবে লড়াই দেখান যাও।
হ্যাঁ, লড়াই দেখা যাক ব্যাস।
ঠিক ঠিক, যেটা 12 দিনে হয় ওই পারে সুবোধবাবুর ওই পারে মেলাটা হয়েছে না?
হ্যাঁ, ওইটা
যাই হোক, এবারে তাও কাড়াটা আপনার তো দূরও হচ্ছে লেগা না, তাও
সে অনেক দূর।
অনেকটা ডিফারেন্স
হ্যাঁ, এটা বড়োর মতো।
বড়োর মতোই হচ্ছে। হ্যাঁ, সেটাও ঠিক।
হুম।
বলছি নমস্কার।
নমস্কার।
তো বলো কেমন আছো?
এখন ভালো।
তো আপনার একবার নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে ঈশ্বর সরকার, গ্রাম চাঁদড়া, কেন্দা থানা, জেলা পুরুলিয়া।
হুম। হুম। তো বলছি আপনাদের তো কাড়াটা বটে, যেটা জ্বর হয়েছে দুটো পরপর।
হ্যাঁ, আমাদের এই কাড়াটা। হ্যাঁ।
তো বলছি আপনার ভাই তো ঠিকভাবে বললো না, তো আপনার কাছে জানবো যে দুটো কাড়া পরপর জোড়া আছে, এটা কি কোনো সেটিং টেটিং চলছে না এমনি জোড়া দিচ্ছে?
শোনো, আমরা কোনোদিন সেটিং এ কাড়া লাগাইনি, আর সেটিং আর লাগাবো না।
না, আমি বলি পরপর।
সেটিং করে লাগাই ওর লাভ কি আর দাম কি? আমি যে কাড়াটাকে মার খাওয়াবো লেগে 10,000 টাকায় যাই প্রাইজ লিব, জিতব, আর 10,000 টাকা প্রাইজ লিব, তাহলে দাম কি কাড়াটা রাখে?
হ্যাঁ, আর 51,000 টাকা নাম করি,
আর 51,000 টাকা নাম করিব,
সেটাও বটে।
এমন কাড়া না রাখাই ভালো।
হ্যাঁ, ব্যাপার যে কিরকম কি লড়াই দেখাবে আগাম কিছু বার্তা দর্শকদেরকে।
দেখো, কাড়ার ব্যাপার তো মানে যে কেউ মানে গ্যারান্টি দিতে পারে নাই যে কাড়াটা আমার এমনি করবে গে।
হুম। হুম।
তবে হ্যাঁ, কাড়াই মনে করছি কাড়াই খেল দেখাবে, সেইভাবেই মোটামুটি একটা তৈরি।
মানে এখনো পর্যন্ত যেরকম রেজাল্ট আছে
রেজাল্ট মোটামুটি ঠিকই আছে, বাইরে হয়তো জিতেওছি পালাইওছে, সেটার বাত আলাদা, কিন্তু কাড়া লাগে।
ওই জিনিসটা যে কাড়া লাগে ওইটা একটা ভরসা আছে মানুষের।
এটা ভরসা আছে বলে আমরা বাইরে জড় করেছি। আর গাঁয়ে তো গ্রামে খেলা হইলে ওটা তো পাবলিক দেখলোই যে কিভাবে খেল হইলো।
দেখলে ঝাড়খণ্ড থেকে জোড়া নিয়ে এসেছিল, আবারও সেই ঝাড়খণ্ডকেই যাচ্ছে।
হ্যাঁ, আর আবার ঝাড়খণ্ড গিয়ে যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক।